সেনা কর্মকর্তা, সোলজার যারা আছেন তারা প্রচণ্ড দেশপ্রেমিক। এই দেশ তাদের কারণেই এখনো পর্যন্ত সার্বভৌমত্ব নিয়ে টিকে আছে। যে কারণে দেশপ্রেমিক মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হকের মতো কিছু সেনাবাহিনীর মানুষের কারণে আমাদেরকে শুরুর অংশটিও রাখতে হচ্ছে। তো দেশপ্রেমিক মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক এবং দেশবিরোধী এই সেনাবাহিনী আন্দোলন, এই আজকের আলোচনায় অন্তত ২০ থেকে ৩০ জন মানুষ কথা বলবেন। খুব সংক্ষিপ্তভাবে সবাই কথা বলবেন, কিন্তু আমাদের এই আলোচনাটা এতগুলো মানুষের অন্তর্ভুক্তির কারণ হচ্ছে যে মেজর সৈয়দ জিয়াউল হক তিনি আজকে এক বছর হয়েছেন এই সরকারের সেই ২০১২ সাল থেকে তিনি নিখোঁজ। এই সরকারের এবং সেনাবাহিনীর যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের শিকার তিনি। গেল এক বছরও তাকে এখনো পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বাংলাদেশ, সেটার ফল আসলে বাংলাদেশ সরকারের কারণেই সেগুলো করা হয়েছে, পুরস্কার ঘোষণা করে রাখা হয়েছে, তাকে বিশাল বড় সন্ত্রাসী বানানো হয়েছে। তো এগুলো পুনরুদ্ধারের কোনো পদক্ষেপ এখন পর্যন্ত সেনাবাহিনী কিংবা বাংলাদেশ সরকার থেকে দৃশ্যমান কোনো কিছু আমরা দেখিনি। তো কেন নেওয়া হয়নি, কি অবস্থায় আছেন তিনি, তার মুক্তির জন্য আসলে কি করা দরকার, সেটাই আমাদের মূল আলোচনা। তার সাথে আলোচনা হবে সাম্প্রতিক যে বিষয়গুলো ঘটছে, সেনাবাহিনীকে নিয়ে যে বিতর্ক চলছে, নুরুর উপরে হামলা সহ আজকেও তারা গুলি করে উত্তরবঙ্গে একজনকে হত্যা করেছেন, একজন শ্রমিককে। কেন সেনাবাহিনী সারা দেশে এই বিশৃঙ্খলা তৈরি করছে? তাদের যদি বলে থাকে যে আমরা দেশপ্রেমিক, আমরা এইসবের সাথে জড়িত না, তারা নানানভাবে বলার চেষ্টা করে। কিন্তু আমরা শুরু থেকে এখন পর্যন্ত যদি দেখি, ৫ তারিখের পর থেকে সেই প্রথম আলোর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য আন্দোলনকারীদেরকে বেদম পিটানো, একজনকে প্রথম আলো ভবনের নিচে নিয়ে তারপর পেটানো, ৩২ নম্বরে গিয়ে তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া থেকে শুরু করে সেনাবাহিনীর যারা পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সেই হত্যাকাণ্ডের বিচারও তারা এখন পর্যন্ত করেনি, চায়নি, সেখানে তারা ফুল স্টপ করতে চায়। এ ধরনের অনেক কিছু আছে যেই বিষয়গুলোর কারণে আমাদের সন্দেহ হয় যে সেনাবাহিনী কি আসলে আগের মতোই চলছে নাকি যারা দেশপ্রেমিক আছে তারা সামনে এসে নেতৃত্ব নেবে। সে আলোচনায় আমরা শুরুতেই মেজর সৈয়দ মোহাম্মদ জিয়াউল হক তিনার মায়ের কাছে যাব। খালাম্মা, আপনি কেমন আছেন? আপনার বক্তব্য দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুকুর আল্লাহ যে মানে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন আমাদেরকে। আর আপনাদেরকে আমার সালাম আর দোয়া রইল।
আপনাদের ভিডিও তো আমি আগে থেকেই দেখি, অনেক আগে থেকেই দেখি, খুব ভালো লাগে আমার। আপনি যে খুব সোচ্চার ভাবে সত্য ন্যায়ের কথা বলেন, এইগুলো আমার খুব ভালো লাগে, ভালো লাগতো আগেও শুনতাম, প্রায় আপনার লাইভও শুনতাম, ভিডিও শুনতাম, আপনাকে আমি ভালো করেই চিনি। আর বাকি যারা আছেন ওনাদেরকেও চিনি আমি সবাই। যাই হোক, এখন
খালাম্মা, আপনার যদি পাশে কেউ থাকে, আপনার ফোনটা যদি আরেকটু উপরে ধরেন, আমরা আপনার মাথা কেটে যাচ্ছে, আর ফোনটা একটু কাছে নিয়ে কথা বললে বোধহয় স্পষ্ট শোনা যাবে। জি, জি, এখন বোধহয় ঠিক আছে।
ঠিক আছে।
জি, জি।
তো আমার ছেলে মেজর জিয়া অনেক বছর ধরে তো নিখোঁজ, আপনারা তো সবাই জানেন, সবাই বুঝতেছেন কেন কি হইল। এত বছর ধরে আমার ছেলেকে দেখি না, এখন যে কি হবে আর কবে যে দেখবো আমার প্রিয় জিয়াকে আল্লাহ জানে ভালো। আল্লাহর উপরে আমি ভরসা করি, আল্লাহর কাছে আমি সাহায্য চাই প্রথমে, তারপরে আপনাদের সবার কাছে আমি সাহায্য চাই, দেশ দেশের জাতির কাছে, জনগণের কাছে, সবার কাছে আমি সাহায্য চাই। আপনারা যারা এই লাইভে আসছেন বা আরো আসবেন, সবাইকে আমার সালাম আর দোয়া রইল। আমি চাই যে এই দেশটা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হোক, ভালো ভালো অফিসারদেরকে গুম করে জোর করে অবসরে পাঠিয়ে ইয়ে করে রেখেছে, ওনাদেরকে যেন আবার সসম্মানে ফেরত আনা হয়। আর দেশের ওনারা আসলে দেশে আরো উন্নতি হবে, দেশের অগ্রগতি চাই। দেশের নাগরিক হিসাবে আমি বলবো এই দেশ, এই জাতি যেন উন্নতির দিকে এগিয়ে যায়।
জি, আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে মেজর জিয়াকে কিভাবে নিয়ে যাওয়া হলো, কবে শেষ তার সাথে আপনার দেখা হয়েছে, মানে ওই সময়টাতে আসলে কি হয়েছিল এবং এখন আপনারা তার উদ্ধারে কিংবা তিনি যদি বেঁচে থাকেন তাহলে তার স্বাভাবিক জীবনে ফিরে আসার ব্যাপারে সরকারের কোনো পদক্ষেপ চেয়েছেন কিনা বা আপনাদের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা?
পদক্ষেপ তো নেওয়া হয়েছে যে ব্যারিস্টার সারোয়ারের মাধ্যমে কেস ইয়ে করা হয়েছে, খোলা হয়েছে, সবার কাছে পাঠানো হয়েছে। এখন সরকার কিভাবে নিচ্ছে সেটা তা তো বুঝতে পারতেছি না। এখন কি বলবো, আর ওই সময় তো আমরা জানিও না কখন কি হয়েছে। পরে ওকে ফোন করতে করতে ধরে না, পরে শুনলাম যে তাকে নাকি ধরে নিয়ে গেছিল, দুদিন রেখেছিল, তারপরে অনেক মানে প্রশ্ন করেছে, হিন্দি ভাষায় কথা বলেছে, তারপরে ও যেন পেন ড্রাইভ ফেলে আসছে কোথায় যেন এটা বলছিল, তারপরে খুঁজতে গিয়ে তারপরে ও মানে
হুম।
এরপর থেকে আর কোনো খোঁজ খবর অনেক বছর ধরে পাই না,
জি
কোথায় আছে না আছে কিছুই জানি না।
জি, ঠিক আছে খালাম্মা, আমরা আপনার এই যে আলোচনা, এটার সূত্র ধরেই আমাদের মূল আলোচনা এগিয়ে নিয়ে যাব। আপনাকে ধন্যবাদ। উনি যেটা বলছিলেন ওনার সাউন্ডের কিছু সমস্যা হচ্ছিল, সেখানে যে ওনাকে যেটা তারা জানতে পেরেছিলেন, তাকে যারা ধরে নিয়ে গিয়েছিল সেখানে তারা হিন্দিতে কথা বলছেন, এবং এই একই ধরনের অভিযোগ কিন্তু আমরা যারা গুমের শিকার হয়েছেন তাদের অনেকের কাছে শুনেছি, যারা দীর্ঘ সময় আটক ছিলেন, জেলে ছিলেন, তাদের অনেকেও বলেছেন যে এই প্রতিটা ঘটনাতেই হিন্দি ভাষায় কথা বলা লোকজন থাকতো। অর্থাৎ এই দেশটা আমরা এতদিন ভারতের কাছে জিম্মি হয়েছিলাম। তো আমরা শুরুতেই ব্রিগেডিয়ার জেনারেল জনাব আজমি, আপনি নিজেও এই একই ধরনের গুমের শিকার, যদিও মেজর জিয়া সরে যেতে পেরেছিলেন, আপনি সরতে পারেননি, আপনাকে তুলে নিয়ে যায়। তো এই যে মেজর জিয়ার এখন পর্যন্ত এক বছর হয়ে গেল, এই এক বছরেও যে তিনি ফিরে আসলেন না, সেনাবাহিনী কি এই দায় এড়াতে পারে কিনা? ভাই আপনি ইয়েটা আনমিউট করে নিন। আনমিউট হয় নাই আজমি ভাই?
জি, আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন?
জি জি জি
এখন শুনতে পাচ্ছেন আমাকে?
জি, এবার বলেন।
জি, আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই এবং অন্যান্য যারা আছেন, বিশেষ করে মেজর জিয়ার মা, খালাম্মা, আপনাকে আসসালামু আলাইকুম। কারণ হাফিজ সহ আরো যারা আছে সবাইকে সালাম।
আমি প্রথমে আপনার শিরোনামটার ব্যাপারে একটু দ্বিমত পোষণ করতে চাই। আমি সেনাবাহিনীকে আপনি দেশ বিরোধী যেভাবে বলেছেন আমি এটাতে একমত নই, কারণ সেনাবাহিনীর একটা নগণ্য সংখ্যক হয়তো, কারণ হাসিনা আমার সাথে একমত, সার্বিক সেনাবাহিনীর জনবলে এক শতকরা একজনও হয়তো দেশ বিরোধী কর্মকাণ্ডে সরাসরি লিপ্ত নয়। ওই জন্য সেনাবাহিনীকে সার্বিকভাবে না বলে দেশ বিরোধী অংশ বলতে পারেন আপনি, সেটা হয়তো গ্রহণযোগ্য। সার্বিক সেনাবাহিনীকে এভাবে ঢালাওভাবে বলাটা আমি সঠিক মনে করি না। মেজর জিয়া, একে নিয়ে তো কথা বলে কথা বলা শেষ করা যাবে না। আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম যে 1971 সালে দেশ এক জিয়া পেয়েছিল, এই প্রজন্ম আর জিয়াকে পেয়েছে, কিন্তু জাতি তাকে মূল্যায়ন করতে পারেনি। জিয়া আমার অত্যন্ত স্নেহের, যদিও আমি কোনোদিন এক ক্যান্টনমেন্টে চাকরি করিনি, তাকে জীবনে একবার কি দুইবার দেখেছি আমার মনে পড়ে, কিন্তু আমি তার সম্পর্কে অনেকের কাছে শুনেছি। ফুল যেমন গন্ধ ছড়ায়, ঠিক মেজর জিয়াও সেরকম সুগন্ধ ছড়িয়েছে। যারা তার সাথে যারা মিশেছে, তার আশেপাশে যারা থেকেছে, সবাই বলেছে। সে 41তম লং কোর্সের সোর্ড অফ অনার পাওয়া, সে দুটা গোল্ড মেডেল পাওয়া, সে অন্যান্য আরো পদক পেয়েছে একাডেমি থেকে, এবং যতগুলো কোর্স করেছে আমার জানা মতে সে সবগুলোতেই সে প্রথম হয়েছে। সে দেশে বিদেশে তার মেধার কৃতিত্ব এবং মেধা এবং কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। এমন একটা অফিসারকে দেশ বিরোধী ট্যাগ দিয়ে তাকে যেভাবে সেনাবাহিনী থেকে বের করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে হেনস্থা করা হয়েছে এবং এখনো পর্যন্ত সে এটা শিকার, এটা অত্যন্ত দুঃখজনক। বিগত সরকার আপনারা জানেন, যারাই ভারতের বিরুদ্ধে কথা বলেছে বা ন্যায় সত্যের পথে কথা বলেছে, তাদেরকেই তারা গলা চেপে ধরতে চেষ্টা করেছে। আপনাদের সামনে উদাহরণ, আমি একজন আছি, আমি কোনো রকমের রাজনৈতিক সাথে জড়িত ছিলাম না, অথচ তারা আমাকে 1996 থেকে 2001 প্রমোশন দেয়নি এবং এইবার তারা আমাকে বের করে দিয়েছে এবং আমাকে 8 বছর গুম করে রেখেছে। কর্নেল হাসিন একমাত্র ব্যক্তি আমার জানা মতে যাকে ইউনিফর্ম পরিহিত অবস্থায় ইউনিফর্ম সেনাবাহিনী অপহরণ করেছে। এর মধ্যে ন্যাক্কারজনক আর কোনো কাজ হতে পারে না, পৃথিবীর ইতিহাসে এ ধরনের কোনো নজির আছে বলে আমার জানা নেই। তো মেজর জিয়াকেও তারা এইভাবে, যখন মেজর জিয়া কোনো খবর পাওয়া যাচ্ছিল না, আমি অত্যন্ত দুশ্চিন্তায় ছিলাম, কারণ ভালো অফিসার, দেশপ্রেমিক অফিসার আমি জেনেছি, সেই হিসাবে আমি তার জন্য সবসময় দোয়া করছি, আল্লাহ তুমি যেখানে রাখো তাকে ভালো রাখার দোয়া, তাকে জীবিত রাখো। এবং যখন জানতে পেরেছি সে জীবিত, তখন আমি অনেক দোয়া করেছি তার জন্য, আরো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। এমন একজন অফিসারকে মিথ্যা মামলা দিয়ে আজকে এতগুলো বছর হয়রানি করা হচ্ছে, পরিবারকে এরকম ভাবে একটা কষ্টের মধ্যে ফেলে রেখেছে, এই ঘটনার নিন্দা জানানোর আমার কোনো ভাষা নেই। আমি মনে করি তার বিরুদ্ধে যত রকমের অপবাদ, এগুলো সমস্ত প্রত্যাহার করে তাকে আদালত থেকে সম্পূর্ণভাবে তাকে মুক্ত করে তাকে আবার পদোন্নতি সহ সেনাবাহিনীতে পুনর্বহাল করা এখন সময়ের দাবি। আর না হলে এই দেশ আবার আমরা অনেক দেশদ্রোহীদের হাতে আমরা খপ্পরে পড়ে যাব। আমার এই দেশ আমাদের স্বাধীনতা সমতা অখণ্ডতা রক্ষায় সমর্থ হবে কিনা আমি জানি না, কারণ দেশপ্রেমিক অফিসাররাই সেই ভারতের এবং যারা ভারতের দোসর ছিল, গোলাম ছিল, দালাল ছিল, এজেন্ট ছিল, তাদের কুনজরে পড়েছে। এবং এখনো আমি মনে করি সেই প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। এই আইন মন্ত্রণালয় কেন এক বছর পর্যন্ত মেজর জিয়ার এই কেসটা সুরাহা করতে পারলো না? তার বিরুদ্ধে মিথ্যা, তার মাথা তার মূল্য চড়ানো হয়েছে, তার 20 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা হয়েছে, অথচ এটা কোনো সুরাহা হলো না। এগুলো কোনো মানে নিন্দা জানানোর কোনো ভাষা নেই। আমি মনে করি এগুলো দ্রুত সমাধান হওয়া উচিত। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্য সবাই যারা আছে সবাইকে আমি অনুরোধ করছি যে আপনারাও একজন মেজর জিয়ার মতো দেশপ্রেমিক, তাকে নির্দোষ সাব্যস্ত করে দ্রুত পদোন্নতি সহ সেনাবাহিনীতে পুনর্বহাল করার জন্য দাবি জানান। আমি এই বলে শেষ করছি। সবাইকে সালাম, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা এরপরে হাসিনুর স্যার আপনার কাছে যাই। আপনি নিজেও গুম ছিলেন, তো যেটা বলছিলেন ব্রিগেডিয়ার জেনারেল জনাব আজমি, উনি সেনাবাহিনীকে দেশপ্রেমিক, আমি যে ইয়ে দিয়েছি সেটাতে ওনার একটু, আমি ওনার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে সেনাবাহিনী আপনাদের মতো অফিসারদেরকে তাদের ক্যান্টনমেন্টের ভেতরেই 12 বছর 15 বছর এইভাবে গুম করে রাখতে পারে, সেই সেনাবাহিনীকে আমি জীবনেও এদেরকে দেশপ্রেমিক মনে করি না। এরা হচ্ছে দুর্নীতিবাজ, এরা খুনি, এরা দেশদ্রোহী, এরা ভারতীয় দোসর। এখন বলবেন যে অনেক সেনাবাহিনী, না না না, জি
সরি, আমি একটু ইন্টারভিউ করতে চাই। সরি, আমি একটু ইন্টারভিউ করতে চাই। ডিজিএফআই সেনাবাহিনীর অন্তর্ভুক্ত নয়, এটা তিন বাহিনীর একটা সংস্থা যা সরাসরি প্রধানমন্ত্রীর আন্ডারে এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নয়। সুতরাং ডিজিএফআই অপকর্মের জন্য ডিজিএফআই দায়ী।
হ্যাঁ, ডিজিএফআই মহাপরিচালক সেনাবাহিনী থেকেই যায়, সেনাবাহিনী থেকেই ফেরত আসে। এবং এই মুহূর্তে যদি আমরা সবসময় জানি যে ডিজিএফআই প্রধান রিপোর্ট করে সরাসরি প্রধানমন্ত্রীকে, তারা সেনা প্রধানকে করেন না।
জি
কিন্তু বর্তমান ডিজিএফআই প্রধান আমার মনে হয় না, আমার মনে হয় উনি ওয়াকারের কথার বাইরে কোথাও যান না।
না, আপনি মনের উপর আপনার তো অনুমান করে এমন কথা বলা উচিত নয়।
যদি
সব ডিজিএফআই প্রধানরাই সরকার প্রধানের অধীনে থাকে।
না অনুমান সেজন্যই তো ঘটছে। এই যে গত না নুরুকে মারা হলো, তারপরে এই যে যা যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা বাংলা,
আপনি 1996 দেখেন, 1996 সালে সেনাপ্রধান, তৎকালীন সেনাপ্রধান জেনারেল নাসিম অভ্যর্থনার চেষ্টা করেছিলেন, ডিজিএফআই রিপোর্ট করে ওনার বিরুদ্ধে, এবং তারপরে ওনাকে বরখাস্ত করা হয়, পরবর্তীতে ওনাকে অবসর দেওয়া হয়।
এটা 2025 সাল।
হ্যাঁ, বুঝতে পেরেছি, কিন্তু ডিজিএফআই সবসময় কিন্তু প্রধানমন্ত্রীর প্রত্যক্ষ নিয়ন্ত্রণে এবং সেনাপ্রধানের কোনো নিয়ন্ত্রণ নেই, তারা সেনাপ্রধানের কথা রেকর্ড করে।
তো
সুতরাং আপনি ডিজিএফআই, এনএসআই, র্যাব এগুলো অপকর্মের জন্য দরকার সেনাবাহিনীকে আপনি বদনাম করবেন না। আপনি সেনাবাহিনীর কিছু বিপদগামী অফিসার বলেন, কোনো সমস্যা নেই। এবং আমি তাদের বিরুদ্ধে মামলা করেছি, তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তারা এখন পলাতক আছে।
তারা কোথায় পলাতক আছে? ক্যান্টনমেন্টের
এটা আমি বলতে পারবো না, আমি অনুমান করে কথা বলি না। আমি অনুমান করে কথা বলি না।
ভিতরে পলাতক আছে, তাই না?
কর্নেল হাসিনও মামলা করেছে, ও আমার আগে মামলা করেছে।
দেশপ্রেমিক সেনাবাহিনী 650 খুনিকে বের করে দিয়েছেন, এখনো খুনিদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে রেখেছেন।
আফ্রিদিকে নিয়ে পোস্ট 10 মিনিট আগে পোস্ট করার পরে 10 মিনিট পরে তারা অনুমোদন দেন, ঠিক আছে ওকে এখন গ্রেপ্তার দেখানো হোক। এই হচ্ছে অবস্থা। গতকালকে একজন মাদক সম্রাজ্ঞী, তাকে স্বপ্না আক্তার, তাকে সেনাবাহিনী নানানভাবে বাঁচানোর চেষ্টা করেছে। জিয়াকে এখন পর্যন্ত আমরা ফিরে পাই নাই। ডিজিএফআই থেকে ফোন করে একজন আলেম, যিনি কিনা এই আলেমদেরকে ছাড়ানোর জন্য মামলাগুলোতে কাজ করছেন, নুরুল ইসলাম, তাকে হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে বাড়িতে, তার শ্বশুর বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে, তার প্রপার্টি কি, সে কোত্থেকে টাকা পয়সা পায়, আলেমদেরকে এই করার জন্য এই খোঁজ নেওয়া হচ্ছে। This is সেনাবাহিনী, বর্তমান সেনাবাহিনী ভাই।
না, আমি বুঝতে পেরেছি যা করছে ডিজিএফআই যদি করে থাকে কিছু সবই অপকর্ম, কিন্তু এগুলো যে সেনাপ্রধানের নির্দেশে করছে এটা আপনার অনুমান করে বলা উচিত নয়।
যদি তাহলে যেই সব খুনিরা পিলখানা থেকে শুরু করে এই মেজর জিয়াকে নিয়ে আমরা আজকে আলোচনা করছি, এই পরিস্থিতির কারণ একটাই, সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড। সেই ঘটনার কারণেই মেজর জিয়ার পিছনে মেজর শোবায়েল এখানে আছেন।
আমরা সমস্ত বিতর্কে না যাই, তবে আমি মনে করি যে এখন যেহেতু আপনি ফোরামটা বেসিক্যালি দেশপ্রেমিক দেওয়ার জন্য, ওটাতে আমরা ফোকাস করি।
জি, জি, জি।
তবে আমি আবার অনুরোধ করবো আপনার ঢালাওভাবে সেনাবাহিনীকে, আমি জানি না, কারণ হাসিন হয়তো আমার সাথে একমত হবে, কারণ মুস্তাফিজ একমত হবে যে ঢালাওভাবে সেনাবাহিনীকে গালি দিলে আমার গায়ে লাগে, হাসিনের গায়ে লাগে, আমাদের মতো যারা আছে আমাদের গায়ে লাগে, ইউনিফর্মের গায়ে লাগে।
না, আমি কিন্তু অনুষ্ঠানের শুরুতেই বলেছি। জি, জি। আমি চাই লাগুক, আমি চাই আপনাদের গায়ে লাগুক, খুব খারাপ লাগুক, আমি চাই সেনাবাহিনীর খুব খারাপ লাগুক আমাদের কথায়, তারপরেও তারা ফিরে আসুক। এই দেশের যেই সার্বভৌমত্ব, এটার জন্য তাদের দরকার আমাদের।
জি হ্যাঁ ঠিক আছে, আপনি ওটা দোয়া করেন, কিন্তু অনুমান করে একজন দুইজন বা 5-10 জনের জন্য যেটা শতকরা এক ভাগও হবে না পূর্ণ সেনাবাহিনীর, এটার জন্য আপনি আমার মনে হয় বলা ঠিক হবে না।
নেতৃত্বে থাকা সবাই আর কি, যারা সেনাবাহিনীর নেতৃত্বে আছে তারা সবাই। জি, জি, ঠিক আছে।
জি সরি, আমি অনেক সময় বেশি নিয়ে নিয়েছি, ধন্যবাদ।
আমি অনুষ্ঠানের শুরুতে যেটা বলেছি, আমাদের বেশিরভাগ সেনাবাহিনী দেশপ্রেমিক, কিন্তু যদি আমি এটারে আরেকটু সুন্দর করে বলি যে এই মুহূর্তে সেনাবাহিনীর নেতৃত্বে যারা আছে এরা সবাই হচ্ছে দেশবিরোধী খুনি। এভাবে বললে সমস্যা নাই তো?
না, আমি এটাও আপনার সাথে পুরোপুরি একমত। আপনি দেখেন এই যে জনতার মঞ্চ করেছে 1996-এ, আপনি যে গত 3 ইলেকশন করেছে যারা ডিসিএসপি, তাদের বিরুদ্ধে আপনারা কেউ লাগছেন না, আপনার সেনাবাহিনীর বিরুদ্ধে কেন লাগেন বলেন?
ঠিক আছে, তাহলে এটা নিয়ে তাহলে আমরা আরেকদিন আলোচনায় যাব। কারণ ডিসিএসপি দের অনেকে এই গত কয়েক মাসে ডিসিএসপি দের অনেকের বদলি হয়েছে, চাকরিচ্যুতি হয়েছে, পলাতক হয়েছে, কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এক জিয়ার উপর দিয়ে সবকিছু দায় সেরে দিয়েছে ক্যান্টনমেন্ট।
যত এত ডিসিএসপি যত করেছে,
আমরা তো সেগুলো জানি, এই আলোচনায় গেলে আবার অনেক অনেক কিছু বলতে হবে, আলোচনায় যাচ্ছি না।
না না এক জিআর উপরে কেন? হ্যাঁ ডিজিএফআই আমার সময় 5 ডিজি, তারা তো সবাই তো অবসরে পাঠানো হয়েছে তাদের।
ডেকে নিয়ে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের ক্যান্টনমেন্টের ভিতরে ডাকায় নিয়ে এরে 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 আটক করা যাবে না, এটা আমরা দেখছি। এটা আইন না। সেনাবাহিনী পৃথিবীতে ফেরেশতা হয়ে আসে না, মানুষ হয়ে এসেছে, তাদের মধ্যে পাপ থাকবে, এই করা হবে।
না হঠাৎ ফেরেশতার কথা হচ্ছে না, ফেরেশতার কথা হচ্ছে না এখানে।
কোনো কিছু হয় না, কোনো বিচারই হয় না, সেনাবাহিনীর বিচার হয় নাই স্যার, কোনোটাই হয় নাই।
আচ্ছা, এখন পর্যন্ত যারা অপরাধ করেছে তারা পুরো সেনাবাহিনী শতকরা এক ভাগও না, তারা শতকরা এক ভাগ যদি অপরাধ করে আপনার জন্য 99 ভাগ সেনাবাহিনীকে তারা সেনাবাহিনী বলতে পারেন না।
সেনাবাহিনীর দুই বিচার হয়েছে, সেনাবাহিনী পুরো দেশ দিয়ে দিয়েছে ইন্ডিয়াকে, আর কি দিবে, আর কি দিতে চান?
জি,
পুরো দেশ ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে এই সেনাবাহিনী। পুলিশের
এটা আমি আপনার সাথে তর্ক করে আমি ডিভিয়েট করতে চাই না, এটা নিয়ে আপনার সাথে আমি অনেক আপনার কাউন্টার লজিক দিতে পারি।
জি জি স্যার, স্যার জি স্যার, আমাদের আলোচনাটা স্যার অন্যদিকে চলে যাবে। আমরা
জি জি হ্যাঁ, এই জন্য আমি যাচ্ছি না, কিন্তু আপনার এই কথার সাথে আমি একমত নই।
কর্নেল হাসিনুর রহমান, আপনার কাছে যাই। কর্নেল হাসিনুর, কর্নেল হাসিনুর, জি।
সেনাবাহিনী যে কি করে দিয়েছে এটা একমত নই।
বিসমিল্লাহির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। আজকে এমন এক বিষয় নিয়ে আসলাম, আমি কি বলবো এটা নিয়ে। আমি আসলে ইলিয়াস ভাই, আমি গিয়েছিলাম জিয়ার ওয়াইফকে, ভাবিকে নিয়ে আসলাম মামলা করার জন্য। যে মামলা করেন ভাবি, জিয়া অবশ্যই মারা গেছে। ভাবি প্রস্তুত, হঠাৎ করে ভাবি খ্রিস্টান দিলেন। আমার সন্দেহ হলো আবার ডিজিএফআই সমস্যা করলো কিনা। আল্লাহ কাছে অশেষ রহমত, জিয়া বেঁচে আছে। আমি বিশ্বাস করিনি প্রথমে, অনেকদিন বিশ্বাস করিনি, তারপরে কথা বললাম, নিশ্চিত হলাম বেঁচে আছে। আমার খুব কষ্ট লাগে, আমাদের দেশটা জঙ্গি বানানো হয়েছে, কেউ প্রতিবাদ করে নাই। এই জন্য দায়ী সম্পূর্ণ ডিজিএফআই এবং এনএসআই। এরা পরিকল্পিতভাবে দেশটাকে জঙ্গি বানাইছে এবং আমাদের কিছু ধর্মীয় নেতা দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এদের উচিত এখন আপিল করা, কি নিষিদ্ধ কাজ তারা করলো, আপিলও। এবং এই যে জিয়ার থেকে আমি অনেক কিছু জানার চেষ্টা করছি। আমি আর ব্রিগেডিয়ার হাসান নাসির দুজন গিয়েছিলাম আইন উপদেষ্টার কাছে, বিষয়টা বুঝাই বললাম, উনি ফাইনালি রাজি হয়েছেন। আমি বললাম যে একটা আমরা কমিশন করি, যতগুলি জঙ্গি নাটক হয়েছে কমিশন করি, জিয়ার সাথে যত অপরাধ হয়েছে সবগুলো একটা কমিশন করে আমরা রিভিউ করি, ঘটনাগুলি কি, কিসের ভিত্তিতে এই মামলাগুলি রায় হয়েছে জানা দরকার, দেশের জানা দরকার, জনগণের জানা দরকার, আমরা কি আসলে জঙ্গি? এবং আমার